আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। প্রিয় মুসলিম ভাইয়েরা, অনেকেই জিজ্ঞাসা করে থাকেন সহি আকীদা শিখব কিভাবে, সহি আকীদা জানার ভালো কোনো বই আছে কিনা, এটা অনেকেই আমাকে জিজ্ঞেস করে থাকেন। এক্ষেত্রে আমার বক্তব্য হচ্ছে, সহি আকীদা জানার জন্য অসংখ্য কিতাবাদি আছে, বইয়ের বিশ্বেও আছে, বাংলাদেশেও আছে অসংখ্য কিতাবাদি। তো আপনাকে কয়টা কিতাবের নাম বলবো? তো আমি আপনাদেরকে দুটি কিতাবের নাম বলছি, যেটা হচ্ছে সহি আকীদা জানার অন্যতম গুরুত্বপূর্ণ দুইটা কিতাব। আমার আকীদা শেখার সূচনা হয়েছে এই দুইটা কিতাবের মাধ্যমে। তবে কিছু কথা আছে, দুইটা কিতাবের প্রথম কিতাব যেটা, সেটা হচ্ছে আল ফিকহুল আকবর। আল ফিকহুল আকবর লিখেছেন আমাদের হানাফি মাযহাবের ইমাম ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি। দুঃখজনক হলো সত্য যে আমরা হানাফি মাযহাবের লোক, আমরা ফিকহে আসগার অর্থাৎ ফিকহি মাসালার ক্ষেত্রে আমরা আবু হানিফা রহমতুল্লাহ আলাইহিকে ইমাম মেনে থাকি, কিন্তু ফিকহে আকবর, আকীদা, বিশ্বাস, ইমান এ সমস্ত বিষয়ে আমরা আবু হানিফা রহমতুল্লাহ আলাইহিকে ইমাম মানি না। এটা হলো বাস্তব কথা। ইমাম মানি আমরা কাকে? ইমাম আশারিকে, ইমাম মাতুরিদিকে, কিন্তু ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহিকে ইমাম মানি না। এটা আমাদের একটা দুর্ভাগ্য, একটা ব্যর্থতা, একটা লজ্জা। অবশ্যই আমাদেরকে আকীদার ক্ষেত্রেও ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহিকে পূর্ণ ফলো করতে হবে, তাহলে আমাদের আকীদা বিশুদ্ধ হবে, আমরা সহিহ আকীদা আসতে পারবো। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির সহাত একদম লিখিত, নিজের হাতে লিখিত কিতাব আল ফিকহুল আকবর, সেটা আমাদের বাংলাদেশের সেভাবে কোনো প্রতিষ্ঠানে সিলেবাসভুক্ত নেই, একাডেমিকভাবে ওটা পড়ানো হয় না। এর জন্য আমরা আকীদার লাইনে অনেক পিছায় আছি। এর জন্য প্রথমত আমরা আল ফিকহুল আকবর আবু হানিফা রহমতুল্লাহ লিখিত আল ফিকহুল আকবরটা ভালো করে অধ্যয়ন করব। এটার অনুবাদ করেছেন আমার সম্মানিত নানা ডক্টর খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর রহমতুল্লাহ আলাইহি। আল্লাহ তার কবরকে জান্নাতের টুকরা বানিয়ে দিন, সবাই বলে আমিন। তো উনি এটার অনুবাদ করেছেন। এই গ্রন্থটা আমরা সবাই খুঁজে বের করবো এবং এটা আমরা সবাই অধ্যয়ন করবো ইনশাল্লাহ। আর দ্বিতীয় কিতাবটি হচ্ছে আকিদাতুত তহাবি।
এটাও লিখেছেন আমাদের হানাফি মাযহাবের বিখ্যাত ইমাম ইমাম তহাবি রহমতুল্লাহ আলাইহি। তো এই কিতাবটা খুব গুরুত্বপূর্ণ। এই কিতাবটা আমি নিজে পড়েছি এবং জালালাইনের ছাত্রদেরকে আমি পড়াইছি, দুই বছরের কাছাকাছি পড়াইছি। তো এই কিতাবটা খুব গুরুত্বপূর্ণ আলহামদুলিল্লাহ। তো এটা আমরা শিখতে পারি। আর যারা আকিদার লাইনে একদম শিশু বা একদম প্রাইমারি আকিদার লাইনে যারা কেবল শুরু করছেন, তাদের ক্ষেত্রে আমি বলবো আমার ছোট যে আকিদার কিতাব আমি লিখেছি, কোরআন সুন্নাহর আলোকে সহি আকিদা, এই বইটি আপনাদের জন্য ইনশাআল্লাহ মুফিদ হবে। যারা আকিদার লাইনে একদম সূচনা প্রাইমারি লেভেলে যারা আছেন তাদের জন্য আমার লিখিত কিতাবটা ইনশাআল্লাহ মুফিদ হবে, কোরআন সুন্নাহর আলোকে সহি আকিদা। এখানে অতি সংক্ষিপ্তভাবে ঈমান কাকে বলে, ঈমান সহি আকিদার পরিচয় এবং ঈমান সম্পর্কিত যে বারোটি বিষয় বললাম, উসুলুল ঈমান, আরকানুল ইমাম ঈমান, আহকামুল ঈমান, শরতুল ঈমান, নাওয়াকিদুল ঈমান, শিরক, কুফর, তাওহীদ, তাগুত, সুন্নাহ, বেদাত, ইবাদত, এ সমস্ত বিষয় আমরা সংক্ষিপ্তভাবে আমার কিতাবের মধ্যে নিয়ে আসছি আলহামদুলিল্লাহ। তো এই কিতাবটা খুব মুফিদ হবে আশা করি। তো আল্লাহ তাআলা আমাদের সবাইকে সহি আকিদার জন্য কবুল করুন এবং সহি আকিদাকে আল্লাহ তাআলা, এই আন্দোলনকে, এই মিশনকে আল্লাহ তাআলা গোটা বিশ্ববাসীর জন্য কবুল করুন। সবাইকে সহি আকিদার মধ্যে চলে আসার তৌফিক এনায়েত করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।